দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে। দর্শক সুন্দর একটি বকনার কালেকশন দিয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টায়। বকনাটা একটু দেখেন, বকনাটা শাহিওয়ালের সাথে গিরের ক্রস, তবে গিরের পার্সেন্টটা মোটামুটি রয়েছে। আমরা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। বকনাটা কিন্তু ফ্রেম মাশাআল্লাহ লম্বা ফ্রেমের, ঠিক আছে, ফ্রেমে লম্বা। আর মানে খামারেরই গরু এইগুলা। তো গলার ডিজাইন এবং ওলান পালান কিন্তু অনেক সুন্দর। এই যে ওলানের ডিজাইন দেখেন, মানে সুন্দর একটা যে গাভী তৈরি হবে এটা কিন্তু বোঝাই যাচ্ছে। ওলানের ডিজাইনটা দেখেন। তো যাই হোক, বকনাটি বিক্রি করার উদ্দেশ্যেই আমরা ভিডিও করতেছি। আমাদের গাড়ি সিলেট এবং কুমিল্লার জন্য রেডি হচ্ছে। সিলেট যাবে হয়তো আজকে হলো বুধবার, 2-3 দিনের মধ্যে সিলেট যাবে। সিলেট, হবিগঞ্জ, চুনারঘাট। আর আরও একটি গাড়ি যাচ্ছে, সেটা হলো আপনার কুমিল্লা এরিয়াতে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এগুলোর থেকে আপনারা যদি কোনো ভাই এই বকনাটি কালেকশন করতে চান সেই ক্ষেত্রে কালেকশন করতে পারবেন। এইটা 90,000 টাকা দর্শক দাম চাওয়া, হালকা কিছু ডিসকাউন্ট করে আমরা দিতে পারবো যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে। তো ভিডিও লম্বা করব না, আজকে হাটের দিন, হাটে যাওয়ার পথে আমরা এই গরুগুলোর সন্ধান পাইছি, তো চলে আসছি আর কি। খুব সুন্দর কোয়ালিটি দুইটা গরু, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, কালেকশন করে দেওয়া যাবে। বিদায় নিচ্ছে ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
খাওয়া সেরকম খাওয়া খাওয়া মানে।